সংগ্রহ করে করে আজকে এই জমাতে অংশগ্রহণ করেছেন। সংগ্রামী বন্ধুরা আমার, যে স্বাধীনতার চুয়ান্ন বছরে এই রৌমারী রাজীবপুরে মানুষ বুক চিতিয়ে লড়াই করেছিল, মুক্তাঞ্চল হিসেবে রেখেছিল, সেই মানুষ আজকে নদী ভাঙ্গার জন্য লড়াই নামছে। আবারও তারা জিতবে, তারা হেরে যাওয়া মানুষ না। তারা দাবি তুলেছে, আমরাও রাষ্ট্রের নাগরিক, আমরাও ট্যাক্স দেই, আমরা ওই খোলা আকাশের নিচে বসবাস করবো না, মানবতার জীবন যাপন আমরা করবো না। আমরা যদি রাষ্ট্রকে ট্যাক্স দেই, এক কেজি আপেল যখন ওই ধনী মানুষ কেনে যে পরিমাণ ভ্যাট দেয়, একজন রিক্সাওয়ালা যখন এক কেজি আপেল কেনে সেই পরিমাণ ভ্যাট দেয়, তাহলে আমার নদী ভাঙবে, আমার নদী ভাঙনের কেন ব্যবস্থা হবে না? আমার সন্তান কেন পড়ালেখা করতে পারবে না? আমার শিক্ষা প্রতিষ্ঠান কেন নদী গর্ভে চলে যাবে? আমার বাড়ি কেন চলে যাবে? প্রতিদিনই কেন আমাকে শঙ্কায় রাত কাটাতে হবে? পরের দিন কি আমার বাড়িটা থাকবে নাকি থাকবে না? আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমি জনসভা করছি বা বক্তব্য রাখছি, আগামীকাল সেই জায়গাটা আজকে টিকে থাকবে কি থাকবে না, এই শঙ্কায় আমাকে রাত্রি যাপন করতে হয়, এই শঙ্কা আমাকে ঘুম থেকে জাগতে হয়। পাখির ডাকে ঘুম ভাঙে না, আমার ঘুম ভাঙে নদী ভাঙার শব্দে। বুকে আমার বুক ফেটে যায়, আমার পাথর ভেঙে যায়, আমার জমি ভেঙে যায়, আমার বাড়ি ভেঙে যায়, আমার থাকার ঘর ভেঙে যায়। যে শিশুটা হেসে খেলে বাড়িতে বড় হয়েছিল, সেই শিশুটা বড় হতে না হতেই তার স্বপ্ন ভেঙে যায়, নদী গর্ভে যায়। যে শিশুটা স্কুলে যাওয়ার কথা ছিল সে আজকে স্কুলে যেতে পারে না, সে আজকে মানুষের বাড়িতে কাজ করছে, রাস্তায় তারা আশ্রয় নিয়েছে। খাগড়াছড়ি, চট্টগ্রাম, রংপুর, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে আমার ভাইয়েরা রিক্সা চালাতে যায় না। বছরের বছরের ছয় মাস এখানকার মানুষ বাড়িতে কোনো কাজ থাকে না, এলাকায় কোনো কাজ থাকে না। নদী ভাঙ্গা মানুষের তারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে। এক আষাঢ়ে এক আষাঢ়ে যে পরিমাণ আকাশ থেকে জল পড়ে, সেই পরিমাণ চোখের পানি তার চেয়ে বেশি পড়ে এই সমস্ত নদী ভাঙ্গা মানুষের। তাহলে আমরা কি নাগরিক না? আমরা কি ট্যাক্স দেই না? আমার কি কোনো বাঁচার অধিকার নাই? তাহলে কি আবার কি আমাদের সেই মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই মুক্তিযুদ্ধের কি ডাক, এই রৌমারী মানুষকে কি আবারও সেই যুদ্ধে নামতে হবে একটা বৈষম্যমূলক সমাজ নির্মাণের জন্য, রাষ্ট্রের জন্য? তাহলে কি আবারও আমার জন্য যে বৈষম্য করা হচ্ছে, তিন হাজার কোটি টাকা একজন মানুষ হলমার্ক কেলেঙ্কারিতে কেলেঙ্কারিতে লুটপাট করে, অথচ এক হাজার কোটি টাকা হলে পরে আমার নদী ভাঙ্গন থেকে যায়, আমার নদী শত শত ঘর বাড়ি নদী গর্ভে যায় না। অথচ কোন ব্যক্তি পর্যায়ে ওই বসুন্ধরা গ্রুপের যে মালিক, তিনি যে লুটপাট করে, যে পরিমাণ লুটপাট করে, তার যে টাকা, তার দশ ভাগের এক ভাগ টাকা হলে না স্বর্ণ দিয়ে বাঁধা যাবে, অথচ তাকে ধরতে দেয় না, তাকে গ্রেপ্তার করে না। আমার মানুষ, এই অঞ্চলের মানুষ পাঁচ হাজার টাকা যদি ব্যাংক থেকে ঋণ নেয়, তাকে কোমরে দড়িটা বেঁধে নিয়ে তাকে থানায় পড়া হয়। বন্ধু আমার, আগে আমাদেরকে সেই লড়াই করে তুলতে হবে, বাঁচার লড়াই। এই নদী ভাঙ্গা আমাদেরকে বন্ধ করতে হবে। সরকারের কাছে আমাদের আহ্বান। এখানে আমরা যে দুইজন তিনজন অতিথি ডেকেছি, জনাব শেখ রোকন, ডক্টর তুহিন আজিজ, আজাদ খান ভাসানী। আমি মনে করি বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রণালয়ে যে বর্তমান উপদেষ্টা আছে, ওনার সাথে ওনাদের ভালো সম্পর্ক আছে। আমি আশা করব ওই উপদেষ্টাকে রৌমারীতে আপনারা নিয়ে আসবেন। টাকা চাই না, দেখে যান রৌমারী মানুষের যে বাস্তবতা, রৌমারী মানুষের যে কান্না, সেটা আপনারা দেখে যান। আমরা আহ্বান জানাবো, ওনাদেরকে বলছি, ওনাদেরকে আহ্বান জানাই, ওনারা গিয়ে উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করুক, দেখে যাক রৌমারী মানুষের মানুষের ঘুম হারাম হয়ে গেছে, রৌমারী মানুষ রাস্তার ধারে আশ্রয় নিয়েছে, রৌমারী মানুষের এখন থাকার জায়গা নাই, রাজীবপুর মানুষের থাকার জায়গা নাই। আজকে চিলমারি, রৌমারী, রাজীবপুর উপজেলার বিশাল একটা অংশ হচ্ছে আমাদের এই এখানকার এখানকার মানুষ। আজকে খেদাইবাড়ি মানুষ সেখানে ভাঙছে, পশ্চিম খেদাইবাড়িতে প্রতি মুহূর্তে ভাঙছে। এক সপ্তাহের মধ্যে এক কিলোমিটার নদীতে ভিতরে ঢুকে গেছে, এক কিলোমিটার গ্রাম। আমি নিশ্চিত করে বলতে পারি, এটা যদি এখনই ব্যবস্থা গ্রহণ না করা হয় গ্রাম থাকবে না। বন্ধুরা আমার, আগামী দিনে আমরা দাবি জানাই ওই পানি সম্পদ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি রৌমারীতে আসবেন, এই কথা ওনারা জানে, এই বাণী ওনারা যাতে উপদেষ্টার কাছে পৌঁছান সেই আহ্বান জানিয়ে আজকের জনসভায়, আজকের গণসভাতে আপনারা যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, অভূতপূর্বভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা যে টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, চার মাসাধিক করে শ্রম দিয়েছেন, হাত সভা করেছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, উঠান বৈঠক করেছেন, ফেসবুকে দিয়ে, সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা যে সহযোগিতা করেছেন, সেই জন্য আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যে সহযোগিতা করেছেন। আশা।